এসআইআর এসআইআর তো এই এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে এতটা ভয়, এতটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যার কোনো ঠিক ঠিকানা নেই। আরে ভাই, মানুষের ভুল হবে এটাই স্বাভাবিক, মানুষের ভুল হওয়াটাই তো স্বাভাবিক। এই গত দুদিন আগে আমার একটা বন্ধু, সে কিন্তু অনেকটাই শিক্ষিত লোক, এবার সে ফর্ম ফিল আপ করেছে নিজের, এবার ফর্ম ফিল আপ করতে গিয়ে তার ভুল হয়ে গেছে একটা কোথাও। এবারে তার কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, সে ভাবতেছে এই সব কোনো ব্যাপার নয়। এবার তার বাবা হচ্ছে একজন সেরকম সাধারণ মানুষ, তাকে হচ্ছে আশেপাশের লোকেরা এমনভাবে বুঝিয়ে দিয়েছে যে ওর নাম থাকবে না, ওর নাম একেবারেই ভোটার লিস্ট থেকে চলে যাবে। এ আবার টেনশনে টেনশন টেনশন করতে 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 দোলাবাড়ি বা জমির মধ্যে গিয়ে ধারাস করে উল্টে পড়ে গেছে, একেবারেই অনেকটাই ক্ষতি হয়ে গেছে। এই কারণ একটাই, বিভিন্ন মানুষেরা বিভিন্ন রকম হ্যারাসমেন্ট করে বিভিন্নভাবে বুঝিয়ে তাকে দিয়েছে একেবারেই ব্রেন ওয়াশ করে, যার ফলে তার মাথায় শুধুমাত্র ওই টেনশনটাই ঢুকছে যে এসআইয়ের আপনার নাম বাদ যাবে, আপনার ছেলের নাম বাদ যাবে, এবার আপনাকে যেতে হবে ডিটেনশন ক্যাম্প অথবা বাংলাদেশ, অমুক তমুক ফল্লা তাসকা কত কী। এরকম শুধু তার নয়, এরকম কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিটা নাগরিকের মনেই হচ্ছে। তাদের মধ্যে কিন্তু প্রায় ভয় ঢুকিয়ে এভাবে দেওয়া হয়েছে যে যদি ফর্ম ফিল আপে কোনো রকম ভুল হয় তাহলে তার সব কিছুই গেল। এবার সেই ভয়ে আমরা কিন্তু এখনও পর্যন্ত কেউ ফর্মটা টাচও করি না বা খুলেও দেখি না যে দিয়েছে বিএলও সাহেব ফর্মটা, ব্যাস ওটা আলমারিতে রেখে দিলাম, ওটা ওটা ওখানেই থাকা জিনিস, বিএলও আসবে ফর্মটা পূরণ করবে দিয়ে সে নিয়ে যাবে। আমাদের কিন্তু এটাই ধারণা হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে ভয়ে শুনে ভয় কিন্তু ঢুকিয়ে নিয়েছি, কিন্তু কেউ আজ পর্যন্ত এই ভয়ের সমাধান করে দিতে পারলো না যে কিভাবে আমাদের ভয় দূর হবে। এর যে হাজারো রকম সমাধান রয়েছে তা কিন্তু কেউ একটাবার আমাদের বোঝায়নি। এই ভুল হওয়াটাই তো মানুষের স্বাভাবিক, কিন্তু ভুলের যে হাজার রকমের সমাধান হয় এটা কিন্তু আমরা জানিই না। তো আপনার যদি এই এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয় তো আপনি কি করবেন? এরকম কিন্তু অনেকগুলো সমাধান রয়েছে। আজকে কিন্তু আমরা পার্টে পার্টে আপনাদেরকে বোঝাবো যে কিভাবে আপনারা সমাধান করবেন, ইলেকশন কমিশনের তরফে কি বলা হয়েছে, ইলেকশন কমিশনের তরফে যে নির্দেশিকা দেওয়া হয়েছে আমরা কিন্তু স্পষ্টভাবে আজকে আলোচনা করব, এবং সেই সাথে আপনাদের আরও যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো নিয়েও কিন্তু আজকে আমরা সরাসরি আলোচনা করব এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো আপডেট এলে আপনার কাছেই সর্বপ্রথম পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার কাছে যেটা রয়েছে এটা হচ্ছে একটা অ্যানুমেরেশন ফর্ম। তো এই ফর্মটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপরেই কিন্তু কোথায় কোথায় ভুল হয় কিভাবে আপনারা সমাধান করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যানুমেরেশন ফর্মের আমরা জানি যে এখানে জন্ম তারিখের জায়গায় কিন্তু আমরা হচ্ছে প্রথম জন্ম তারিখটা লিখে দেব, যেটা রয়েছে তার আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা অন্যান্য নথিতে যে রয়েছে জন্ম তারিখ সেটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব।
আমরা হচ্ছে প্রথমে লাল কালি কখনোই ইউজ করব না, আমরা হচ্ছে সবসময় ব্ল্যাক অথবা ব্লু কালার ব্যবহার করার চেষ্টা করব। ইলেকশন কমিশনের তরফে কিন্তু এটাই বলা হয়েছে। তো জন্ম তারিখ আমরা দিয়ে দিচ্ছি, দেওয়া রয়েছে। এরপরে কিন্তু আধার নম্বর, এটা কিন্তু আপনাদের ঐচ্ছিক বিষয়, আপনারা যদি দিতে চান তাহলে দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আমি কিন্তু এটা যেহেতু পার্সোনাল ব্যাপার, অর্থাৎ অন্যের গোপনীয়তা কিন্তু কখনোই সমাজ মাধ্যম গ্রহণ করে না, তাই আমি কিন্তু এরকম করে দিয়ে রেখেছি। এরপরে মোবাইল নাম্বারটা আপনারা যেটা হয় এক দুই তিন চার পাঁচ যেটা হয় আপনারা দিয়ে দিলেন। আপনারা এইদিকে কিন্তু ফিল আপ করবেন না, আপনারা এই সাইডটাই ফিল আপ করে দিবেন, ঠিক আছে। এরপরে বলছে পিতার অভিভাবকের, পিতার অথবা অভিভাবকের নাম, তো আপনার বাবার নামটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যদি অন্যান্য অভিভাবক দেওয়া রয়েছে আপনার ভোটার কার্ডে বা অন্যান্য ডকুমেন্টে, তাহলে তার নামটা দিয়ে দিবেন। এরপরে পিতার অথবা অভিভাবকের ইপিক নম্বর যদি থাকে তাহলে কিন্তু আপনারা এখানে বসিয়ে দিলেন। এখানে কিন্তু আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, এই যে এই যে এখানে যে ফর্মটা পূরণ হয়েছে এটা কিন্তু ছোটো হাতের দেওয়া হয়েছে, তো আপনারা সবসময় ক্যাপিটাল দেওয়ার চেষ্টা করবেন। যে নামের বানানগুলো সেটা কিন্তু ক্যাপিটালে দেওয়া নেই, এখানে ছোটো হাতের অক্ষরে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এখানে ক্যাপিটালে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তাহলে যিনি বিএলও তার হচ্ছে ডেটা এন্ট্রি করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। যেহেতু নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে যারা বিএলও রয়েছেন তাদেরই কিন্তু এইরকম ডেটা এন্ট্রি করতে হবে, অর্থাৎ তারা কিন্তু আপনার যে এই ফর্মটা রয়েছে এই ফর্মটা দেখে দেখে কিন্তু তারা মোবাইলে আপলোড করে দিবে বিএলও অ্যাপের মাধ্যমে। এবারে ইপিক নাম্বারটা আপনাদের আপনার বাবার যদি থাকে দিলেন। এরপরে হচ্ছে মায়ের নাম, মায়ের নামটাও আপনারা সেমভাবে দিবেন। মায়ের ইপিক নাম্বার যদি থাকে, যদি থাকে দিলেন। এরপরে স্বামী অথবা স্ত্রীর নাম, আপনার আপনি যদি বিবাহিত হন তাহলে কিন্তু এখানে স্পাউস নেমটা অবশ্যই দিবেন, স্বামী অথবা স্ত্রীর নাম, ঠিক আছে। এরপরে স্বামী অথবা স্ত্রীর ইপিক নম্বর যদি থাকে তাহলে দিয়ে দিবেন এখানে। যদি দেন আপনারা ইপিক নাম্বার নাম তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে। এক্ষেত্রে যখন ভোটার লিস্ট তৈরি হবে তখন কিন্তু আপনাদের যে সিরিয়াল সেটা কিন্তু পরিবার ভিত্তিক গঠন হবে, অর্থাৎ একশো এক, একশো দুই, একশো তিন এরকম কিন্তু পরিবার ভিত্তিক একটা সিরিয়াল তৈরি হবে ভোটার লিস্ট। এরপরেই উপরের পার্টটা তো গেল, এবারে আমাদের যেটা মেইন পার্ট সেটা হচ্ছে এই ঘরটা আর হচ্ছে এই ঘরটা। আমাদের তো এখানেই সমস্যা, এখানেই তো আমাদের বেশি ভুল হয়। আমরা কি করব, আমরা কোথাও যাব না, আমরা কি করব, দুই হাজার দুই সালের লিস্টে যা তথ্য রয়েছে আমাদের সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের নিজের নাম দুই হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে এই ঘরটা আমাকে পূরণ করতে হচ্ছে।
আর যদি আমার নাম দুই হাজার দুই সালের লিস্টে না থাকে তাহলে তো আমরা এই ঘরটা পূরণ করে দেব, ডান দিকের ঘরটা। এখানে কার নাম বসাতে পারবো? এখানে আমার বাবা, আমার মা অথবা আমার ঠাকুরদা অথবা ঠাকুরমা, এই চারজনের নাম যদি দুই হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে কিন্তু আমি এই ঘরটা পূরণ করে দিতে পারবো, চারজনের যে কোনো একজনের নাম। তো আগে দেখাচ্ছি যে আমার নাম দুই হাজার দুই সালের লিস্টে রয়েছে, তাহলে আমি কিভাবে ফর্মটা পূরণ করব। আমরা যাব দুই হাজার দুই সালের লিস্টে, ওখানে গিয়ে দেখব আমার নাম যেটা রয়েছে সেটাই দিব। আমার ইপিক নম্বর যদি ওখানে দেওয়া থাকে তাহলে দিব, অনেকের নাই তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এবার আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম কিন্তু ওখানে দেখবেন অনেকের স্বামীর নাম দেওয়া আছে, অনেকের বাবার নাম দেওয়া আছে, অনেকের মায়ের নাম দেওয়া রয়েছে। তো আপনাদের দুই হাজার দুই সালের যা তথ্য ছিল সেটাই কিন্তু দিবেন। যদি আপনার বাবার নাম দেওয়া ছিল তাহলে বাবার নামটাই দিলেন। সম্পর্ক কি তাহলে এখানে দিয়ে দিবেন বাবা। যদি এখানে স্বামীর নাম দেওয়া ছিল তাহলে এখানে দিবেন স্বামী, ঠিক আছে, গেল। এরপরে জেলার নাম দিলেন কোচবিহার, রাজ্যের নাম দিলেন পশ্চিমবঙ্গ, মানে যেহেতু ওনার দুই হাজার দুই সালের এই জেলা ছিল, এই রাজ্য ছিল। এবার বিধানসভা ক্ষেত্রের নাম যেটা ছিল দুই হাজার দুই সালের লিস্টে সেটাই কিন্তু হুবাহু বসিয়ে দিতে হবে, এখনকারটা নয়। এখন যেমন অনেকেই বিধানসভা পরিবর্তন করে অন্য জায়গায় গেছে, এই ব্যক্তি যেমন বিধানসভা পরিবর্তন করে কিন্তু অন্য জায়গায় চলে এসেছে। এনার হচ্ছে বিধানসভা ছিল আগে শীতলকুচি, এখন হচ্ছে সিতাইতে চলে এসছে। তো হচ্ছে এ বিধানসভা কিন্তু আগেরটাই দিবে দুই হাজার দুই সালের লিস্টে। এরপরে বিধানসভা ক্ষেত্রে নম্বর, এই বিধানসভা নামের পাশেই কিন্তু দেখবেন এখানে দেওয়া রয়েছে, আপনারা সেটাই দেখে দেয় হুবাহু লিখিয়ে দিলেন। এরপরে পার্ট নম্বর বা অংশ নম্বর দুই হাজার দুই সালের লিস্টে যা ছিল সেটাই কিন্তু লিখে দিলেন। এরপরে ক্রমিক সংখ্যা, এই আপনাদের বলে রাখি আরেকটা জিনিস, যে এই নাম্বার ডিজিটগুলো কিন্তু অবশ্যই ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয় যারা হচ্ছে আপনার তথ্যগুলো আপলোড করবে অনলাইনে, হ্যাঁ, তাদের ধরতে অনেকটাই সুবিধা হবে, বুঝতে অনেকটাই সুবিধা হবে। আপনারা এগুলো বাকিগুলো বাংলায় লেখার চেষ্টা করবেন, আর এই ডিজিটগুলো কিন্তু অবশ্যই ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। এরপরে সিরিয়াল নাম্বার বা হচ্ছে ক্রমিক সংখ্যা দুই হাজার দুই সালের লিস্টে যা ছিল সেটাই দিয়ে দিলেন, ঝামেলা শেষ এই ঘরের। এবার এবার ধরেন আপনার দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি এই ঘরটা পূরণ করবেন না, এই ঘরটা একেবারেই খালি রাখবেন, এটা আপনাকে পূরণ করা কোনোভাবেই যাবে না। তখন কিন্তু আপনাকে যে ডান দিকের কলামটা রয়েছে এটাই কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তো এখানে কার তথ্য বসাতে পারবেন, এখানে বলছে আত্মীয়র বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া রয়েছে, অর্থাৎ ইলেকশন কমিশনের যে গাইডলাইন সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। এখানে আপনার পরিবারের চারজনের নাম বসাতে পারবেন, একটা হচ্ছে আপনার বাবা, মা, অথবা ঠাকুরদা অথবা ঠাকুরমা, এই চারজনের নাম কিন্তু যদি দুই হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে কিন্তু তাদের তথ্যগুলো আপনারা এখানে বসিয়ে দিতে পারবেন। এবার ধরেন আপনার বাবার নাম দেওয়া রয়েছে দুই হাজার দুই সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাবার নামটা এখানে বসিয়ে দিলেন। আপনার বাবার ইপিক নম্বর যদি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে দেখেন যে আছে, তাহলে দুই হাজার দুই সালের ভোটার লিস্টে যে ইপিক নম্বরটা রয়েছে সেটাই বসিয়ে দিলেন, আর যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। এরপরে দুই হাজার দুই সালের লিস্টে আপনার বাবার আত্মীয়র নাম কী দেওয়া রয়েছে, যদি ওনার বাবার নাম দেওয়া থাকে এখানে তাহলে এনার বাবার নামটা এখানে লিখে দিলেন, অথবা যদি অন্য কারো নাম দেওয়া থাকে সেটাই লিখে দিতে হবে, যদি ভুল থাকে ভুলটাই লিখে দিতে হবে। এই সম্পর্কর জায়গাটা, এই সম্পর্কের জায়গাটাই কিন্তু অনেকেই ভুল করেন, অনেকেই এখানে ঠাকুরদা ঠাকুরমা লেখেন, এটা কিন্তু করা যাবে না। এখানে হচ্ছে এই ব্যক্তির ইনি কী হন, ইনি হচ্ছে বাবা হন, তাহলে এখানে বাবা লিখে দিবেন বা পিতা লিখে দিলেন। যদি এই, এই ব্যক্তির ইনি স্বামী হন তাহলে কিন্তু যদি দুই হাজার দুই সালের লিস্টে ইনার স্বামীর নাম দেওয়া থাকে এখানে, তাহলে কিন্তু এখানে স্বামী লিখে দিতে হবে, ঠিক আছে। দুই হাজার দুই সালের যেহেতু এখানে তথ্য চেয়েছে, আমাকে দুই হাজার দুই সালের তথ্যটাই হুবাহু দিতে হবে বসিয়ে, ঠিক আছে। দুই হাজার দুই সালের জেলা কী ছিল সেটাই বসিয়ে দিবেন, রাজ্যের নাম কী ছিল সেটা বসিয়ে দিলেন, বিধানসভা ক্ষেত্রের নাম যা ছিল তাই বসিয়ে দিলেন, বিধানসভা ক্ষেত্রের নাম দুই হাজার দুই সালের লিস্টে যা ছিল সেটাই বসিয়ে দিলেন। এরপরে অংশ নম্বর বা পার্ট নম্বরটা বসিয়ে দিবেন, দুই হাজার দুই সালের লিস্টে লেখাই রয়েছে। এরপরে ক্রমিক সংখ্যা বা সিরিয়াল নাম্বারটা সেখানে কিন্তু দেওয়া রয়েছে এক দুই তিন চার, যেটা হয় সেটা কিন্তু আপনারা বসিয়ে দিলেন ক্রমিক সংখ্যা। এবার এটা গেল। এবারে আমাদের সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের ফর্মটা যদি ভুল হয়ে যায়, ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে গেল, তাহলে আমি কি করব? ধরেন এটা আমার ভুল, আমার এটা দেখলাম যে ভুল হয়ে গেছে, তাহলে আমরা কিন্তু এক টানেই সেটা কেটে দেবো। ধরেন এটা মিকি, এটা হবে রহমান, ধরেন এটা হবে রহমান সঠিক বানানটা, আমি ভুল করে লিখে আমি ভুল করে লিখে দিয়েছি মিকি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে সঠিক বানানটা পাশে লিখে দিয়ে এখানে আমার ইনিশিয়াল যে সই রয়েছে এক টানে সেটা কিন্তু আমি লিখে দেবো। এখানে আপনাদের আবারও বোঝাচ্ছি যে এখানে কিন্তু এক টানেই কেটে দিয়ে এখানে পাশে সঠিকটা লিখে দিয়ে আপনার ইনিশিয়াল সইটা কিন্তু এখানে করে দিতে হবে, ঠিক আছে। এভাবে ঠিক করে নেবেন। অথবা আরও একটা বুদ্ধি রয়েছে, সেটা হচ্ছে আপনারা কম্পিউটারের দোকানে যাবেন, কম্পিউটারের দোকানে আপনার এই ফর্মটা নিয়ে যাবেন, ভুল ভুল ফর্মটা নিয়ে যাবেন, ভুল ফর্মটা নিয়ে কিন্তু এটা কেটে নেবেন, ঠিক আছে। এই পার্টটা কেটে নেবেন, উপরের পার্টটা কেটে নিয়ে কিন্তু এই যে আর একটা ফর্ম দেখবেন যেটা ফ্রেশ রয়েছে, এই ফর্মটা কিন্তু সঠিক যেটা রয়েছে একেবারে কোনো ফিল আপ করে নাই, এই ফর্মটা এইটা কেটে নিয়ে এই ফর্মটার এখানে লাগিয়ে দিতে হবে, পিন মেরে হোক আটা মেরে হোক লাগিয়ে দিয়ে সেটা জিরোস করলে কিন্তু একটা নতুন ফর্ম এরকম ফ্রেশ ফর্ম বের হয়ে আসবে, ঠিক আছে। আপনারা ওই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না, অথবা এরকম করে কেটে দিয়েও কিন্তু ঠিক করে দিতে পারেন। আর যেটা দেখলেন বেশি কাটাকাটি হয়েছে সেটা আপনার কাছে রেখে দিবেন।
এবং যেটা কম কাটাকাটি রয়েছে সেটা কিন্তু বিএলওকে জমা করে দিলেন। এটাই কিন্তু কমিশনের তরফ থেকে বলা হয়েছে। কমি নির্বাচন অতিরিক্ত নির্বাচন আধিকারিক তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এইভাবে একটানে কেটে পাশে কিন্তু ইনিশিয়াল সই করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের এটাই পরামর্শ দিব, অথবা আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে এটা কাট করে এখানে বসিয়ে দিয়ে কিন্তু এটা জেরক্স করে নিলেন, নতুন ফর্ম কিন্তু একটা বের হয়ে আসবে। এরপরে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই নিচের পার্টটা। এই নিচের পার্টটা এখানে কিন্তু আপনার, আপনি যদি নিজে ফর্মটা সাবমিট করেন, এখানে কিন্তু বলা হয়েছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্য স্বাক্ষর অথবা বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ, সাথে কিন্তু আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। এখানে আপনি যদি নিজে ফর্ম ফিল আপ করেন আপনার নিজের সিগনেচার করিয়ে দিবেন। যদি আপনি বাড়িতে না থাকেন তাহলে আপনার পরিবারের যিনি সাবালক সদস্য, যার হচ্ছে দুই হাজার, যার হচ্ছে ভোটার লিস্টে বর্তমান নাম রয়েছে, তিনি কিন্তু এখানে স্বাক্ষর করে লিখে দিবে পাশে যে উনি কী হন, বাবা হলে বাবা, মা হলে মা, সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে উইথ ডেট, সাথে কিন্তু তারিখটা লিখে দিবে। এরপরে সর্বশেষ আমরা হচ্ছে যেটা বল এখানে বলা হয়েছে সেটা হচ্ছে বিএলও স্বাক্ষর। এই যে সর্বশেষ হচ্ছে আমরা বিএলও স্বাক্ষরটা করে নেব। দুটা ফর্মেই আমাদের কমপ্লিট ফিল আপ করা, দুটা ফর্মের নিচেই একেবারেই বিএলও সিগনেচার করিয়ে নিতে হবে দুটাই। যেটা জমা করবেন সেটাতেও থাকবে, আর যেটা আপনার কাছে থাকবে সেটাতেও আপনারা করিয়ে নেবেন। এ কারণ হচ্ছে যদি আপনার নাম কোনোভাবে তারা কাটার চেষ্টা করে বা কেটে দেয় বা ভুলক্রমে কেটে গেছেন, তাহলে কিন্তু তখন আপনি এই প্রমাণস্বরূপ যেটা আপনার কাছে রয়েছে এটা নিয়ে গিয়ে কিন্তু আপনার আপনারা ইআরও অফিসে জানাতে পারেন, অথবা যদি ইআরও অফিসও গ্রহণ না করে তখন কিন্তু আমাদের ডিএম অফিস রয়েছে, জেলা শাসকের অফিস, সেখানে গিয়েও আমরা যোগাযোগ করতে পারবো এই ফর্মটা নিয়ে গিয়ে, যেটা আপনার কাছে থাকবে সেটাতে অবশ্যই বিএলও স্বাক্ষর থাকা চাই। যদি ডিএমও গ্রহণ না করে তখন আমরা মুখ্য নির্বাচনী আধিকারিক অফিস অফিসে যাব, সেখানে গিয়ে আমরা এই প্রমাণ দেখাবো। যদি তারাও গ্রহণ না করে, এটা কিন্তু আমাদের কাছে প্রমাণ যে বিএলও সিগনেচার রয়েছে, তখন আমরা আইনিভাবে আদালতের কাছে দ্বারস্থ হতে পারবো এই প্রমাণস্বরূপ, ঠিক আছে। আপনারা অবশ্যই সেটাতে সিগনেচার করিয়ে নেবেন। অবশেষ আপনাদের আবারও বলে রাখি যে কোনো রকম আপনারা ভয় পাবেন না, কোনো রকম আতঙ্কিত হবেন না। মানুষেরই ভুল হয়, এটাই স্বাভাবিক। ভুল হলে যে একেবারে ভয় পেতে হবে বা টেনশন করতে হবে এমনটা না। আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা সঠিক করার চেষ্টা করবেন। এছাড়াও যদি আপনাদের আরও কোনো রকম জানার থাকে, কোনো রকম প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব যে নির্বাচন কমিশনের তরফে যা উত্তর দেওয়া রয়েছে আমি সেই নিয়েই কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব, সেই দিয়েই উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।